সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। যারা কর্মজীবনে অনেক বেশি ব্যস্ত থাকে, সময় করে উঠতে পারছেন না, তাদের জন্য খুবই মজাদার একটি রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো কাচ্চি বিরিয়ানি, সেটা আবার রাঁধুনি রেডিমিক্স কাচ্চি বিরিয়ানি মশলা দিয়ে, যেটা রান্না করতে খুবই সহজ এবং চটজলদি কিন্তু হয়ে যাবে, তেমন একটা ঝামেলা পোহাতে হবে না। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকবে। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে যাচ্ছি আমি পুরো রেসিপিতে। কাচ্চি বিরিয়ানিটা মূলত খাসির মাংস দিয়ে করা হয়, তবে আমি আজকে গরুর মাংস দিয়ে করব, যেহেতু গরুর মাংসটাই অনেকে ঘরে কম বেশি থাকে। তো আমি কিন্তু মাংসগুলি এখানে বড় বড় করে কেটে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর হাড় চর্বি সহ কিন্তু এই মাংসগুলো বেছে নিতে হবে। আর এই ধরনের মাংসগুলো হলে কিন্তু বেশি ভালো হয়। সলিড মাংসের ভিতরে এরকম কিছুটা ফ্যাট থাকে, তো সেই মাংসগুলো দিয়ে যদি আপনি কাচ্চি রান্না করেন মাংসগুলো কিন্তু খুবই সফট হয়, যেটা খেতে অনেক ভালো লাগে। আমি এখানে দেড় কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি, তবে আমি যে কাচ্চিতে মশলা ব্যবহার করেছি এখানে আপনারা দুই কেজি পর্যন্ত কিন্তু মাংস ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি এখানে প্রায় এক কেজির মতো আলু নিয়েছি আর আলুটাকে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। একটি মিডিয়াম সাইজের আলুকে দু টুকরো করে নিলেই কিন্তু আলুগুলো এরকম হয়ে যাবে। তো আমার ঘরে আলু খাদক বেশি, এর জন্য আমি পরিমাণে বেশি নিয়েছি, তবে আপনারা চাইলে কমিয়ে নিতে পারেন। এখানে এক চা চামচ লবণ এবং এক চা চামচ চিনি দিয়ে তারপরে সামান্য একটু ফুড কালার দিয়ে আমি আলুগুলোকে মিশিয়ে নেব। হাফ চা চামচের মতো হবে ফুড কালার ব্যবহার করেছি। তো আলুটার মধ্যে চিনিটা দিলে আলুটা ভাজা পরে কিন্তু খেতে অনেক ভালো লাগে, আবার কালারটা খুবই সুন্দর আসে। তো আলুটা মিশিয়ে নিয়েছি, এখন এটাকে রেস্টে রেখে দেব। এর মাঝে আমি বাকি কাজটুকু সেরে নিচ্ছি। এখানে এক কাপ পরিমাণে গরম পানি নিলাম আর এখানে হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি পাউডার দুধ। তো দুধটাকে দিয়ে আমি গরম পানিতে খুবই ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে কাচ্চিটা বসানোর আগে এগুলি রেডি করে রাখলে কিন্তু কাজটা সহজ হয়ে যায়। তো মেশানো হয়ে গিয়েছে, এখন এখানে আমি সামান্য একটু জাফলন দিয়ে দিচ্ছি, এতে করে কাচ্চির ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। আরও দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো ঘি। এই ঘি আর হচ্ছে জাফলন এগুলি অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কাচ্চিটা কিন্তু খুবই ভালো হবে। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে কেওড়া জল দিলাম এবং এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি গোলাপ জল। এই কেওড়া জল আর হচ্ছে গোলাপ জল এগুলি অবশ্যই দিবেন। এখানে আমি হাফ চা চামচের মতো টেস্টি সল্ট ব্যবহার করেছি, তবে আপনারা যদি টেস্টি সল্টটা খেতে না চান তাহলে এখানে হাফ চা চামচের মতো চিনি দিয়ে দিতে পারেন, এতে করে টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। তো মিশিয়ে নিয়েছি, এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি চালটাকে ভিজিয়ে রাখবো। এখানে আমি এক কেজি পরিমাণে বাসমতি চাল ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে চিনি গুঁড়া পোলাও চালটা কিন্তু নিতে পারেন। তবে চিনি গুঁড়া পোলাও চালটা দিয়ে আমি এর আগেও একটি ভিডিও করেছিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি আমি দিয়ে দেবো। আজকে আমি বাসমতি দিয়ে করছি। আর এই বাসমতি চাল কিন্তু ঘষে ধোয়া যায় না, হালকা করে ধুয়ে নিতে হবে। তারপরে আমি এটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা পরে পানিটা ঝরে একটি স্ট্রেনারে উঠিয়ে নেব।
তবে আপনারা চাইলে যদি পোলাও চাল নেন সেক্ষেত্রে আর ভিজিয়ে রাখার দরকার নেই, ধুয়ে ঝরিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আমি যেহেতু আজকে রেডিমেড মশলা ব্যবহার করব, তো প্যাকেটগুলোকে ছিঁড়ে আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এক প্যাকেট মশলা দিয়ে কিন্তু এক কেজি মাংসের পরিমাণ রান্না করা যায়। তো আমি যেহেতু চাল আর হচ্ছে মাংস পরিমাণ বেশি নিয়েছি সেজন্য প্যাকেটটাও দুটা ব্যবহার করব। তো ছোট প্যাকেটে এরকম কিছু গোটা মশলা থাকে এবং বড় প্যাকেটগুলোতে কিন্তু গুঁড়ো মশলা থাকে। তো গোটা মশলাগুলো আমি বের করছি। তো সবটুকু কিন্তু আমি মাংসতে দিব না, এখান থেকে কিছুটা রেখে দিতে হবে। আমি যখন বাসমতি চালটাকে সেদ্ধ করব তখন আমার লাগবে। তো কিছুটা আমি বেশিরভাগটাই মাংসতে দিয়ে দিব আর কম পরিমাণে আমি চাল সেদ্ধতে ব্যবহার করব। আর এই এলাচিগুলোকে আমি একটু থেতো করে নিয়েছি, ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। তো এখানে দারচিনি, এলাচি, তেজপাতা, তারপরে হচ্ছে লং, আবার কিছু কাবাব চিলিও আছে। আর শাহি জিরাগুলো আছে, এগুলো আমি মাংসতে দিব না। এই শাহি জিরাগুলো কিন্তু আমি চাল সিদ্ধতে ব্যবহার করব। আজকে কাচ্চি রান্না করতে কিন্তু বেশ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা লাগবে। এখানে আমি কিছু পরিমাণে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। তো চুলা জালটাকে হাইতে রেখে এরকম পেঁয়াজ বেরেস্তা করে নিতে হয়। অনবরত একটু নেড়ে চেড়ে নিলে কিন্তু বেরেস্তাগুলো খুবই ভালো হয়। আর এই পেঁয়াজ বেরেস্তা কালারটা যখন এই পজিশনে আসবে তখনই কিন্তু চুলাটাকে বন্ধ করে দিতে হবে। তারপরে কিন্তু পেঁয়াজ বেরেস্তাগুলোকে উঠিয়ে নিতে হবে। চুলাটা দেখা যায় বন্ধ না করলে পেঁয়াজ বেরেস্তা উঠাতে উঠাতে কালারটা বেশি চলে আসে। আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, সেই তেলে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলু বেশি ভাজবো না বা সেদ্ধ করব না, উপরে হালকা একটা কালার আসবে এবং ঝলসানো একটা ভাব হবে, তখনই কিন্তু আলুগুলোকে নামিয়ে নিব। তো কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুবই সুন্দর হয়ে গেছে। এখন আমি আলুগুলো তুলে নিচ্ছি। এখন আমি মূল রান্নায় চলে যাব। আমার মাংসটাকে এখন ম্যারিনেট করতে হবে। এখানে এক কাপ পরিমাণে টক দই দিলাম এবং তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। সামান্য একটু মরিচের গুঁড়া দিচ্ছি, তবে এটা অপশনাল, চাইলে দিতে পারেন, এটা বাদ দিলেও হবে। আর এখানে এক মুঠ পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সব কাঁচামরিচ ভেঙে দিয়ে দিতে পারেন। এখানে স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করতে হবে। আমি এখানে দুই চা চামচ লবণ ব্যবহার করেছি। আর সেই প্যাকেট মশলা থেকে আমি মশলাটুকু দিয়ে দিচ্ছি। এখানে আমি গোটা মশলাগুলো ব্যবহার করছি, যেটা বেশিরভাগ রেখে দিয়েছিলাম, আর এই বাকিটা দিয়ে আমি চাল সেদ্ধ করব। কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি, এখানে এক কাপের মতো হবে। আমি পেঁয়াজ ভেঙে দিয়ে দিলাম। পেঁয়াজটা অবশ্যই এরকম হাত দিয়ে চেপে গুঁড়ো করে দিতে হবে। আরও দিয়ে দিচ্ছি আমি সেই পেঁয়াজ বেরেস্তার তেল। এখানে আমি দুশো গ্রামের মতো তেল ব্যবহার করেছি, মানে এক কাপেরও কিন্তু কিছুটা কম আছে। আবার যেহেতু কিছুটা ঘিও ব্যবহার করব। সমস্ত মশলা দেওয়া হয়ে গেলে একটু সময় নিয়ে মাংসটাকে খুবই ভালো করে মাখিয়ে নিতে হবে।
আর পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই একটু হালকা কালো করে ভেজে নেবেন, কারণ পেঁয়াজ বেরেস্তার জন্যই কিন্তু এই কাচ্চির কালারটাও সুন্দর আসবে। তো মাংসগুলোকে মেখে নিয়েছি। এখন মাংসতে একটি স্মোকি ফ্লেভার দিব, সেজন্য একটি জ্বলন্ত কয়লা আমি একটি বাটির উপরে রেখে দিলাম। তারপরে এর উপরে সামান্য একটু ঘি দিয়ে দিব। তারপরে সাথে সাথে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে আর উপরে ছিদ্রটাকে বন্ধ করে দিতে হবে। আর এভাবে রেখে অপেক্ষা করতে হবে দশ মিনিট। দশ মিনিটের মধ্যে ঢাকনাটা একবারও খোলা যাবে না। আর এই কয়লাটাকে গ্যাসের চুলা খুবই ভালো করে গরম করে তারপরে কিন্তু উপরে ঘি বা তেল দিতে হবে। তবে ঘিটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। তো দশ মিনিট পরে ঢাকনাটা উঠে আমি মাংসগুলোকে আবারও খুবই ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মাংসগুলোকে মাখিয়ে আধা ঘন্টা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারেন, তবে আমি আজকে সরাসরি কিন্তু এই কাচ্চিটাকে রান্না করব। তো মাংসগুলোকে আমি সমান করে দিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তারপরে আলুগুলোকে এভাবে সুন্দরভাবে বিছে দিতে হবে। আর উপরে আমি আরও কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো ঝাল নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এখানে আমি কিছু বাদাম নিয়েছি, এখানে কাঠবাদাম, কিছুটা পেস্তা বাদাম, কিছুটা কিশমিশ, কিছুটা আলু বোখরা আছে। তো এগুলো দিয়ে দিতে হবে। আমি এক মুঠ পরিমাণ করে কিন্তু নিয়েছি। তো সবগুলোকে একসাথে মিশিয়ে দিচ্ছি। এখন আমি সেই মাংস আলুর উপরে দিয়ে দিব। সবটুকু দিব না, আমি বেশিরভাগ দিব আর কমটুকু রেখে দিব, কারণ চালের উপরেও কিন্তু কিছুটা ব্যবহার করতে হবে। তো ভিতরের দিকে এরকম আলু বোখরাগুলো একটু ঢুকিয়ে দিলাম। তো উপরে আরও কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, প্রায় এক মুঠের মতো হবে, এর থেকে বেশি না। আর কিছু দিয়ে দিচ্ছি মাওয়া। আপনাদের হাতের কাছে যদি মাওয়া না থাকে সেক্ষেত্রে আমার মতো গুঁড়ো দুধ দিয়ে আর ঘি দিয়ে মাখিয়ে কিন্তু মাওয়া তৈরি করতে পারেন। তো এতে করে ফ্লেভারটাও কিন্তু ভালো আসে। এখন আমি চাল সেদ্ধ করব। চুলায় যথেষ্ট পরিমাণে পানি নিয়েছি আর পানির মধ্যে আমি সে গোটা মশলাগুলো দিয়ে দিলাম। যে মশলাটুকু রেখেছিলাম আরও দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে লবণ। পানিটা কিন্তু নুনতা হতে হবে, তা না হলে চালটা কিন্তু খেতে ভালো লাগবে না, চালের ভিতর লবণ ঢুকবে না। আরও দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে তেল এবং একটি লেবু স্লাইস এভাবে চিপড়ে রসটুকু দিয়ে দিলাম। তেল আর হচ্ছে লেবু এ দুটো অবশ্যই দিবেন, এতে করে চালটা কিন্তু খুবই ঝরঝরে হবে। তো পানিটা ফুটে উঠলে আমি সেই ঝরিয়ে রাখা চাল দিয়ে দিচ্ছি। তো বাসমতি চাল এটা বেশি একটা জোরে জোরে নাড়াচাড়া করা যায় না, একটু হালকা করে নেড়ে চেড়ে নিতে হবে। আর চুলা জালটা এই পর্যায়ে থাকবে হাইতে হাইতে রেখে এটাকে ঘড়ি ধরে আমি ছ মিনিটের মতো সেদ্ধ করে নিব। তো এভাবে ধরলে দেখা যাবে ভিতরে শাঁসালো ভাব আছে, শক্ত আছে, কিন্তু চালটা বড় হয়ে গেছে। তো আপনারা চালটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চালটা কিন্তু বেশ লম্বা হয়ে গেছে। আমার চাল সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। সিক্সটি পার্সেন্ট সেদ্ধ করলে কিন্তু হয়ে যাবে, বাকিটা যখন দমে দেবো তখনই কিন্তু চালটা সুন্দরভাবে হয়ে যাবে। চাল থেকে পানিটা ঝরিয়ে এইভাবে গরম অবস্থায় কিন্তু মাংসের উপরে বিছিয়ে বিছিয়ে দিয়ে দিতে হবে।
পানি যেন না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আর সবটুকু চাল দেওয়ার পরে এভাবে ছড়িয়ে কিন্তু খুবই সুন্দরভাবে বিছিয়ে সমান করে দিতে হবে। তো রেডি হয়ে গেছে। এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। সে গুলে রাখা দুধ দিয়ে দিচ্ছি এখানে। আর এটাও কিন্তু খুবই সুন্দরভাবে চারোধারে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, যেন এক জায়গায় না পড়ে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। তো ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এখানে আমি আরও কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, আরও দিয়ে দিচ্ছি সে বাদাম, কিশমিশ, তারপরে আলু বোখরা, মানে কমটুকু রেখেছিলাম সেটুকু এখানে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আরও এক থেকে দু মিনিট পরিমাণে মাওয়া। এই মাওয়াগুলো দিলে আসলে টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। আর কালারের সুন্দরের জন্য এখানে আমি সামান্য একটু জর্দা কালার ব্যবহার করছি, তবে এটা অপশনাল, আপনারা চাইলে বাদও দিয়ে দিতে পারেন। সব শেষে এখানে আমি আরও দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। জর্দা কালারটা দিলে কি কাচ্চি কালারটা খুবই সুন্দর আসে। এখন আমি আমার হাঁড়িটাকে সিল করছি আটা দিয়ে। আমি কিছু পরিমাণে আটা নর্মাল পানি দিয়ে কিন্তু রুটি পরোটা যে ডো তৈরি হয় সেরকম করে গুলিয়ে নিয়েছি। তো চারো সাইডে দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এখন এটাকে আমি উপরে ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। এখন আর কোনো কাজ নেই। এখন এই হাঁড়িটা ধরে চুলায় বসিয়ে দিতে হবে আর দমে রাখতে হবে আর অপেক্ষা করতে হবে। তো ঢাকনাটা আমি দিয়ে লাগিয়ে দিলাম। আর উপরে এই ছিদ্রটাকে অবশ্যই বন্ধ করে দিতে হবে, একটি লংয়ের মাধ্যমে আমি বন্ধ করে দিচ্ছি। হাঁড়িটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। প্রথম পাঁচ মিনিট আমি চুলার জালটাকে হাইতে রেখেছিলাম। পাঁচ মিনিট পরে হাঁড়িটার নিচে একটি স্টিলের প্লেট বা তাওয়া দিয়ে আরও পাঁচ মিনিটের মতো হাই হিটে রাখতে হবে। তো পাঁচ থেকে ছয় মিনিট পরে চুলার জালটা থাকবে এরকম একবারে লোতে থাকবে। তারপরে ঘড়ি ধরে অপেক্ষা করতে হবে দেড় ঘন্টা। আমি তো দেড় ঘন্টা অপেক্ষা করেছিলাম, তারপরে নামিয়ে নিচ্ছি। তো দেড় ঘন্টা পরে যখন হয়ে যাবে, চুলা থেকে নামানোর পরে পাঁচ মিনিট এমনিতে অপেক্ষা করবেন যেন অতিরিক্ত গরম ভাবটা চলে যায়। তারপরে আমি পাঁচ মিনিট পরে আটাগুলোকে সরিয়ে নিয়ে এখন একটু নেড়েচেড়ে আপনাদের সাথে শেয়ার করছি আমার কাচ্চিটা কেমন হয়েছে। তো চুলার জালটা অবশ্যই কিন্তু লোতে রাখবেন, তা না হলে কিন্তু নিচের মাংসগুলো লেগে যাবে। তো আমার কাচ্চিটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর মাংসগুলো কিন্তু খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চামচটা দিয়ে নাড়াচাড়া দিলেই দেখা যাবে আমার মাংসটা অনেকখানি কিন্তু ছুটে আসছে, মানে মাংসটা খুবই সফট হয়ে গেছে। আপনারা এ সময় যখন নেড়ে চেড়ে দিবেন এত সুন্দর একটি ফ্লেভার আসবে, তৈরি করলেই বুঝতে পারবেন। আর চালটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে, একবারে ঝরঝরে হয়েছে, আবার সেদ্ধ হয়েছে খুবই সুন্দর, একবারে নরম হয়ে গিয়েছে। এখন চাল আর মাংস এই দুটাকে মিলিয়ে নিলে কিন্তু আজকের আমাদের কাচ্চি রেডি হয়ে যাবে। তারপরে নেড়ে চেড়ে মিশিয়ে আপনাদের সাথে একটু পরিবেশন করছি। কাচ্চিটা নামানোর পরে এই অবস্থা যদি দেখেন নিচে কিছুটা পানি রয়ে গেছে বা ঝোল রয়ে গেছে, সেক্ষেত্রে আরও কিছুক্ষণ কিন্তু দমে রেখে দিলে হয়ে যাবে। তবে চুলা জালটা কোনোভাবে বাইরে রাখা যাবে না, তা না হলে মাংস কিন্তু পুড়ে যাবে। তো আজকে আমার কাচ্চি রেসিপিটি কেমন লেগেছে এটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর অবশ্যই একবার তৈরি করবেন। আমি আশা করছি খুবই সহজ মনে হবে।
তো একটি মাংস আমি হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি, মাংসগুলো খুবই সুন্দরভাবে সফট হয়ে গিয়েছে। মাংসটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাংসটা কতটা সফট হয়েছে। তো রান্না করবেন আর গরম গরম পরিবেশন করবেন। আশা করছি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথে থাকবেন আমাকে অনেক বেশি সাপোর্ট করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।